আসসালামু আলাইকুম, বিডি সাবরিন ব্লগে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি এখানে কিছু বানাবো, সেটা আপনাদের জন্য শেয়ার করলাম। কি বানাবো আর, তো পেঁয়াজ কাঁচামরিচ তো লাগবেই, যাই বানাই না কেন, কারণ ঝাল খেতে চাইলে সেখানে কাঁচামরিচ পেঁয়াজ লাগবেই। তো এখানে কাঁচামরিচ এবং পেঁয়াজ আমি লবণ দিয়ে ভালো করে ডলে নেব। তো আজকে আমি বানাবো গরিবের পিৎজা। এটাকে গরিবের পিৎজাও বলতে পারেন, এটাকে ডিমের পিৎজাও বলতে পারেন। তো আসলে আমি এইভাবে খাই, প্রায় খাই, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। অনেকেই খান হয়তো। তো আমি এখানে পেঁয়াজ এবং কাঁচামরিচ ভালো করে ডলে নিলাম। আমি আবার পেঁয়াজ একেবারে কুচি কুচি করে কাটতে পারি না, এটা আমার একটা ব্যর্থতা। তো এখানে দিয়ে দিলাম একটা টমেটো কুচি। তো সেই টমেটো টমেটো কুচিটাও আমি ভালো করে এখানে ডলে নেব। ডলে ভালো করে একটু নরম করে নেব। আর এখন দিয়ে দেবো আমি এখানে সেই ডিম। আর এখানে দিয়ে দিয়েছি আমি একটু হলুদ গুঁড়া, হলুদের গুঁড়াও দিয়েছি। এখানে আসলে জিরা গুঁড়া বা ধনিয়া গুঁড়াও দেওয়া যায়। তো এখানে আমি হলুদের গুঁড়া দিলাম শুধু। এখন আমি ভালো করে মেখে নিয়েছি। এখন দিয়ে দেবো আমি ডিম। তো দুটো ডিম দিয়ে আমি এটা করব। তো এই একটা আরেকটা। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, আমার অনেক অনেক ভালোবাসা। আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই আমাকে লাইক এবং কমেন্ট করে সাহায্য করবেন, আমাকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। আসলে এভাবে ডিম ভেজে আমার মা আমার মা ভাজতো, তখন আমি এই জিনিসটা দেখতাম। আসলে আমি বিয়ের আগে কোনো দিন কোনো কাজ করিনি, আমি এক গ্লাস পানিও খাইনি। এটা গর্বের বিষয় না, এটা আমার জীবনের লাইফের ব্যর্থতা। আমি আমার মার একজন ব্যর্থ সন্তান, কারণ আমি কোনো কিছুতেই মাকে কখনো হেল্প করিনি, শুধু বসে বসে খেয়েছি আর দেখে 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 মানে বসে বসে দেখছি আর কি। তো মা এইভাবে বানাতো, মা আবার আলু কুচি করে দিত মাঝে মাঝে ডিমের মধ্যে। এটাকে ডিম বাড়ানোও বলতে পারেন বা ডিমের স্বাদও বলতে পারেন। এখন সেই জিনিসগুলো নাই, এখন দুইটা তিনটা ডিম একসাথে ভেজে একজনই খেতে পারে। পরিস্থিতি মানুষের বদলে গেছে, কিন্তু সেই স্বাদ সেই ভালোবাসা এখন আর নাই। তো এখানে প্যানে মানে তেল গরম করলাম, তেল গরম করে আমি এখানে চামচ দিয়ে দিয়ে দিলাম একটুখানি। তো আমি এইভাবে আজকে ডিম ভাজবো, ডিম ভেজে আজকে পান্তা ভাত দিয়ে খাবো। তো এটা ছিল সকালের ভিডিও, এই কারণে পান্তা ভাত খাবো, আপলোড করা হয়নি, তো লেট হয়ে গেল। এইভাবে কে কে খান অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর এভাবে খেতে কিন্তু আসলেই মজা লাগে। এইভাবে অনেক কিছু দেওয়া যায়। তো আমি আসলে টমেটো ছাড়া অন্য কিছু দেবো ভাবছিলাম, আলু দিতে চেয়েছিলাম, আলু দিয়ে আমি কখনো বানাইনি, কিন্তু আমি আমার মাকে দেখছিলাম। আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাপোর্ট করবেন। এখানে আরেকটা দিয়ে দেবো। এভাবে দু তিনটা আমি ভেজে নেব। আমরা মানুষ কম, চারজন মানুষ, এই কারণে মানে তিনটা ভাজলেই হয়ে যাবে। তো এই তো ভাজা হয়ে গেছে। তো ভালো থাকবেন সবাই, নতুন কোনো ভিডিও নিয়ে খুব শীঘ্রই চলে আসবো। এখানে এটা ডিম ভাজাও বলতে পারেন, গরিবের পিৎজাও বলতে পারেন, ডিমের পিৎজাও বলতে পারেন। তো কেমন হলো ডিমের পিৎজা বা গরিবের পিৎজা? তো ভালো থাকবেন সবাই, অবশ্যই লাইক কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। আর এই যে এখন এখানে আমি কাটবো, খুব ভালো হয়েছে ভিতরে আলহামদুলিল্লাহ। খেতে তো অবশ্য পান্তা ভাত দিয়ে মজাই লাগবে, কারণ এটা হচ্ছে পান্তা ভাতের আসল মজা ডিমের মধ্যে। ডিম ছাড়া পান্তা ভাত জমেই না এমন মনে হয় আর কি। আর প্রতিটা ঘরে এখন ডিম ছাড়া চলেই না। তো যে যেভাবে পারি বানিয়ে খাই। আল্লাহ হাফেজ।